না, ওনারও বাড়ছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ দেব, আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই, আমি অন্তত দেখিনি। গত 4 বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায়চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, 7,000 ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ। বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দলবদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং উনিও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দলবদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং উনিও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ দেব, আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই, আমি অন্তত দেখিনি। গত 4 বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায়চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, 7,000 ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ। বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দলবদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং উনিও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দল বদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং ওনারও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ দেব, আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই। আমি অন্তত দেখিনি গত 4 বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায়চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, 7,000 ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ। বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দল বদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং ওনারও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন।
শুনুন বলি, মধ্যপ্রদেশ এটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। উনিও তো একটা সময় কংগ্রেসে আমাদের ছিলেন, তৃণমূলে ছিলেন, তারপরে সেখান থেকে দল বদল করে অন্য জায়গায় গেছেন। সুতরাং ওনারও নিশ্চয়ই কমছে না, ওনারও বাড়ছে।
জগন্নাথ চট্টোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ দেব, আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই। আমি অন্তত।
নমস্কার, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন s2s Media. আমরা জানি যে গতকালই বীরভূমের সিউড়িতে নারী সম্মান যাত্রা এবং ওবিসি সংরক্ষণ বিভিন্ন ইস্যুতে একটি যাত্রা করেন বীরভূম জেলা বিজেপি সাংগঠনিক জেলা। সেই বিশেষ যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী কালকে যখন সিউড়ির ভেতর দিয়ে যাত্রা করে সিউড়ি বাসস্ট্যান্ডের কাছে একটি সমাবেশ করেন, সেই সমাবেশে তার বিভিন্ন বিষয় তিনি তুলে ধরেন এবং একের পর এক বিভিন্ন বিষয়কে তিনি সামনে আনেন। তার সঙ্গে গতকাল একটি বিষয় তিনি অত্যন্ত উল্লেখযোগ্যভাবে রেখেছিলেন, তাতে কটাক্ষের ছলে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সম্পর্কে কয়েকটি কথা তিনি বলেন। তিনি শুরুতেই বলেন যে বিকাশবাবুর মধ্যপ্রদেশ দিন দিন বেড়ে যাচ্ছে, অর্থাৎ তার শরীর অনেক ভারী হয়ে যাচ্ছেন এবং মধ্যপ্রদেশ বাড়ছেন, এই বিষয়টা তিনি ধরেন। পাশাপাশি বলেন যে অন্যদিকে শুভেন্দু অধিকারী ভূয়সী প্রশংসা করেন জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি হেরে যাওয়া ক্যান্ডিডেট, অর্থাৎ বিকাশবাবুর কাছে হেরে গেছিলেন জগন্নাথ চট্টোপাধ্যায়। হেরে যাওয়ার পরেও তিনি সিউড়ির জন্য বেশ কিছু কাজ করেছেন, তার একটা তালিকা তুলে ধরেন। পাশাপাশি সিউড়ির যিনি বিধায়ক, অর্থাৎ সিউড়ির যিনি বিধায়ক বিকাশ রায়চৌধুরী সম্পর্কে একদিকে যেমন কটাক্ষ করেন, তিনি বলেন যে বিকাশবাবুকে কখনো তিনি শোনেননি বিধানসভায় সিউড়ির জন্য কোনো বিষয়কে রাখতে, কোনো প্রস্তাব আকারে কোনো বিষয়কে তুলে ধরতে, এবং আজ অবধি একদিনও তিনি যখন তিনি থাকেন কখনো বিধানসভায় বিকাশবাবুর কোনো বক্তব্য তিনি শোনেননি। এবং অন্যদিকে তার যে অভিযোগগুলো হওয়ার পর আজকে বিকাশবাবু তথা সিউড়ির বিধায়ক সিউড়িতে একটি সাংবাদিক সম্মেলন করেন সিউড়ি তৃণমূল কার্যালয়, এবং তিনি তার এই সময়কালের মধ্যে কি কি সিউড়ির জন্য করেছেন এবং কোন কোন বিষয় আকারে তিনি প্রস্তাব আকারে রেখেছেন তার একটা লম্বা তালিকা তুলে ধরেন। এবং তাতে তিনি যে নতুন করে ৮টি প্রস্তাব দিয়েছেন, যে সিউড়ি সদর হসপিটালে এমআরআই সহ অন্যান্য বিষয়, অন্যদিকে সিউড়ি নতুন করে বাসস্ট্যান্ড হচ্ছে, এই বিষয়গুলো যে তারই আমলে তার প্রস্তাবের যে সুফল, এই বিষয়ে দীর্ঘ তালিকা তুলে ধরে এবং সাংবাদিক সম্মেলন করেন। পাশাপাশি তার মধ্যপ্রদেশ বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন এটা শারীরিক গঠনগত ব্যাপার, এবং তিনি মনে করিয়ে দিতে ভোলেননি যে শুভেন্দুরও একইভাবে শরীরের গঠন বাড়ি হচ্ছে, এবং তিনিও একরাশ কটাক্ষের ছলে শুভেন্দুকে কটাক্ষ আকারে ছুঁড়েছেন তার বিভিন্ন বিষয়, সেগুলো আমরা শুনছি। অন্যদিকে আরেকটি বিষয় তিনি জানান যে আমরা জানি যে 21শে জুন অর্থাৎ কালকে কোর কমিটির বৈঠক আছে, সেখানে প্রশ্ন করা হয় কালকে কোর কমিটির বৈঠকে অনুব্রত মণ্ডল থাকবেন কিনা, অন্যতম সদস্য কোর কমিটি, তিনি থাকবেন কিনা। তিনি জানান অবশ্যই তিনি থাকবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন দলের যারা প্রত্যেকটা সৈনিক তারা মানতে বদ্ধপরিকর। ফলে অনুব্রত মণ্ডল কালকের কোর কমিটির যে বৈঠক হবে তাতে থাকছেন বলে তিনি জানিয়েছেন। ফলে একদিকে যেমন হেরে যাওয়া প্রার্থী সম্পর্কে ভূয়সী প্রশংসা করেন, অর্থাৎ জগন্নাথ চট্টোপাধ্যায় সম্পর্কে ভূয়সী প্রশংসা করেন শুভেন্দু অধিকারী, পাশাপাশি তিনি কিন্তু বিকাশ রায়চৌধুরীকেও কটাক্ষ করেন, তার মধ্যপ্রদেশ বেড়ে যাওয়া অন্যান্য বিষয় তিনি একের পর এক তুলে ধরেন এবং তার মুখ দিয়ে সিউড়ির বিধানসভার উন্নয়ন ইত্যাদি বিষয়ে কখনো তিনি শব্দ খরচ করতে শোনেননি। আজ সাংবাদিক সম্মেলন করে বিকাশ রায়চৌধুরী সিউড়ির বিধায়ক তিনি জানালেন যে তিনি তার সময়কাল এই সময় পেরিয়ে যাওয়ার সময় সময় কী কী করেছেন, কী কী তার প্রস্তাবনা ছিল, কোন কোন কাজ হয়েছে এবং কোনগুলি আরও প্রস্তাব আকারে দেওয়া হয়েছে যেগুলো অচিরেই শুরু হবে, তার একটা লম্বা তালিকা তুলে ধরেছেন। আসুন প্রথমে শুনে নিই শুভেন্দু অধিকারী গতকাল সিউড়ির বাসস্ট্যান্ডে যে অভিযোগ করেছিলেন বিকাশবাবু সম্পর্কে, সেই অভিযোগটা প্রথমে শুনে নিই। আসুন শুনি।
বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন। জগন্নাথ চট্টোপাধ্যায়কে এই জন্য ধন্যবাদ দেব। আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে, যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই। আমি অন্তত দেখিনি গত 4 বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায়চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, 7,000 ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ।
আপনারা শুনলেন তো শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন তথা সিউড়িতে যে নারী সম্মান যাত্রার পরে যে মঞ্চ, সেখানে যে বক্তব্য রেখেছেন, তিনি সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সম্বন্ধে একগুচ্ছ অভিযোগ করলেন। এবার আসুন আমরা শুনে নিই বিকাশ রায়চৌধুরী যার বিরুদ্ধে অভিযোগ সিউড়ির বিধায়ক, তিনি কি বলছেন। আসুন একবার তার বক্তব্যটা আমরা শুনে নিই।
আমি টাকা দিয়েছি, ডিএম সাহেবের বিভিন্ন ফান্ড থেকে টাকা এসেছে, আমাদের অন্যান্য জায়গা থেকে টাকা আমরা বলেছিলাম আমরা করব, যখন বলেছি তখন করবই। আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সভাপতি থেকে আরম্ভ করে আমাদের ব্লক টাউনের সভাপতিরা সব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। সুতরাং এখানে মিথ্যা কথা বলে লাভ নেই। দেখুন টেন্ডার হয়ে গেছে, ওয়াচ টাওয়ার, ক্লক টাওয়ার, যেটা বাস স্ট্যান্ডের কাছে হবে, 20 লক্ষ আমার এমএলএ ফান্ড থেকে আমি টাকা আমার চেয়ারম্যানের হাতে তুলে দিয়েছি। এছাড়াও অডিটোরিয়াম, চিঠিটা কোথায়? অডিটোরিয়ামের ব্যাপারে আমরা মানুষকে কথা দিয়েছিলাম, অলরেডি জায়গা আমরা পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে তার ডিপিআর বা প্ল্যান কাজ শুরু হয়ে গেছে। আমি আগামী সোমবার আমার এই সাংস্কৃতিক কেন্দ্র অডিটোরিয়াম সম্বন্ধে শুরু হয়ে গেছে, যাতে দ্রুত গতিতে কাজটা হয় সে ব্যাপারে মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেনের কাছে আমি বিধানসভায় সেখানে তুলে ধরবো। আপনাদের জানিয়ে গেলাম, আপনারা শুনে নেবেন। বিকাশ রায়চৌধুরী যদি ওখানে মেনশন হয় কথাটা বলেছে কি বলেনি। মিনিস্ট্রির যেটা 2072 থেকে 77 সালে যখন কংগ্রেসের রাজ ছিল সেই সময় তৈরি হয়েছিল, বিড়লার পক্ষ থেকে এটা হয়। তারপরে বিড়লা ছেড়ে দেয়, একটা সংস্থা সেটাকে দেয়। এখন প্রায় 300 থেকে 400 শ্রমিক সেখানে কাজ করত। আমাদের সরকারের পক্ষ থেকে লেবার মিনিস্টারকে সঙ্গে বসে সেই সকল মানুষরা যাতে সরকারি যে নিয়ম কানুন আছে তাদের জন্য মাসিক 1500 টাকা করে ব্যবস্থা করে দিয়েছি। আমার সঙ্গে লেবার মিনিস্টার মলয় ঘটকের কথা হয়েছে গত 16 তারিখ। আমি তাকে বলেছি, এরা যখন ফ্যাক্টরি তুলে দিতে চায়, নতুন কোন লোককে দিয়ে ফ্যাক্টরি চালানোর ব্যবস্থা করতে হবে। এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি এটা নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেব। এবং উনি বলেছেন, আমি দু তিনটে লোক পার্টি এসেছিল, তারা করতে চায়, সুতরাং তাদের মাধ্যমে যদি করানো যায় তাই ব্যাপারে আমি আপনাদের বলছি, সোমবার হচ্ছে 23 তারিখ, 24 তারিখে আমার মিনিস্ট্রি নিয়ে আমি আমার বক্তব্য ওখানে বিধানসভায় রাখবো। আপনারা আগে থেকে বলুন, যদি মেনশন হয়, যদি মেনশন এটা থাকে আমি নিশ্চয়ই সেখানে করব। সুতরাং ওই কোথায় বলে গেল রেলের ফ্লাইওভার আজকে 10 বছর হতে চললো, 7 বছর 8 বছর হলো, 10 বছরের কাছাকাছি। প্রথমেই বড় বড় বাঁধ, এই তারা আর বেশি দিন নয়, 6 মাস 1 বছর আমরা ওখানে অবস্থান করেছি। সিউড়ি শহর, সিউড়ি ব্লক চেয়ারম্যান থেকে আরম্ভ করে সভাপতি থেকে আরম্ভ করে আমার নেতৃত্বরা সেখানে গিয়ে আমরা অবস্থান করেছি সারাদিন, একবার নয় কয়েকবার।
বিকাশ বাবুর মধ্যপ্রদেশ।
এই তো কয়েকদিন আগে ষড়যন্ত্র, কয়েকদিন আগে কই ভেদিয়া ব্রিজ কি করে হলো তাড়াতাড়ি, এ তো চালু হবে। কি করে অজয় ব্রিজ চালু হলো জয়দেবের, কি করে এই ব্রিজটা, হাইওয়ে ব্রিজটা দ্রুত গতিতে কাজ হচ্ছে। সুতরাং এটাকে মনে রাখতে হবে, মানুষকে জব্দ করার একটা পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছে। বিশেষ করে পশ্চিম বাংলায় বিমাতৃসুলভ ব্যবস্থা তারা করছে। আজকে আপনারা শুনে খুশি হবেন, আমরাও শুনে খুশি হয়েছি, গ্রাম বাংলার মানুষ শুনে খুশি হয়েছে। 100 দিনের কাজ মানুষের অধিকার কেড়ে নিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী। আজকে কোর্টের মাধ্যমে সেই চাহিদা পূরণ করতে চলেছে। কোর্ট বলেছে কাজ দিতে হবে। আবাস যোজনার কাজ বন্ধ করে যে টাকা দেয়নি, গ্রামীণ সড়ক যে রাস্তাঘাট এর জন্য টাকা দেয়নি মুখ্যমন্ত্রী, কিন্তু ওদেরকে নিরাশা করেনি। 100 দিনের কাজের জন্য তাদের যে পাওনা গন্ডা ছিল রাজ্যের কোষাগার থেকে, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের প্রিয় নেতা, বাংলার সকল মানুষের নয়নের হৃদয়ে যে মানুষটা জায়গা করে নিয়েছে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা কিন্তু দিল্লিতে আমাদের নিয়ে গিয়েছিল মানুষের জন্য 100 দিনের কাজ, আবাস যোজনার জন্য। আমাদের সেই সকল সকল প্রত্যেকের নামে কেস করেছিল। করুক, মানুষের জন্য লড়াই করতে গিয়ে যদি কেস খেতে হয় আমাদের আপত্তি কিছু নেই, সে লড়াই আমরা করব। ভয় দেখিয়ে দাবিয়ে রাখতে পারবে না ভাই। মানুষ রায় দিয়েছে, মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। এবং আপনাদের বলি, সত্যি জিনিসটাকে প্রকাশ হোক। মমতা ব্যানার্জি আছে, বাংলায় আবাস যোজনা চালু হয়েছে, 12 লক্ষ ঘর তিনি দিয়েছেন নিজের কোষাগার থেকে। একদম হয়তো প্রমাণ দিয়ে দিলাম, আমি তো মিথ্যা কথা বলছি না, আমি কাগজে কথা বলছি, দেখে নিন, এটা আমার টাইপ করা না, ওই ওখান থেকে আসছে, ইয়ে থেকে, বিধানসভা থেকে আসছে। সুতরাং মানুষের জন্য যখন আশীর্বাদ পেয়েছি, মানুষের বাইরে আমরা নই। যারা মানুষের বাইরে তারা মাঝে মাঝে এসে মানুষকে বিভ্রান্ত করে। ওদের তো বলার কিছু নেই ভাই, মিথ্যা কথা বলা ছাড়া আর বলার কিছু ভাষা নাই।
বলছি শুভেন্দু অধিকারী বলছে বিকাশবাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, এটা কি ব্যক্তিগত আক্রমণ বলে মনে করেন?
বলো উনি তো শুনুন বলি, মধ্যপ্রদেশ সেটা তো হেরিডিটি, স্বাস্থ্যের ব্যাপার, উনিও তো কম নন। আমি টাকা দিয়েছি, ডিএম সাহেব বিভিন্ন ফান্ড থেকে টাকা এসেছে, আমাদের দিয়েছেন, আমি টাকা দিয়েছি, ডিএম সাহেব বিভিন্ন ফান্ড থেকে টাকা এসেছে, আমাদের অন্যান্য জায়গা থেকে টাকা আমরা বলেছিলাম আমরা করব যখন বলেছিলাম, আমরা করব যখন বলেছি তখন করবই। আমাদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সভাপতি থেকে আরম্ভ করে আমাদের ব্লক টাউনের সভাপতিরা সব দেখুন, এটা আমি ওখানে তুলে ধরেছি। সুতরাং ওখানে ঘুমোতে যাই না, ওখানে গিয়ে এসে মানুষের কাছে মিথ্যাচার করি না। যারা মিথ্যাচার করে মাঝে মাঝে উড়ে এসে এই কথাগুলো মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। 18/6/2025 আপনাদের কাছে জানাই, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি বলেছি এনএইচ এর রাস্তার অবস্থা খুব খারাপ, মানুষ চলতে পারছে না, বিশেষ করে মোহাম্মদ বাজার ওখান থেকে শুরু করে মিনিস্ট্রির প্রতিদিন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক মানুষের প্রাণহানি হচ্ছে। এর ব্যাপারে আমি চিফ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে আগেও যোগাযোগ করেছি, চেয়ারম্যানও করেছি, আমাদের সভাপতিও করেছি, কিন্তু কোনো সদুত্তর পাইনি। আমি 30 তারিখে সেটা কিন্তু ওখানে তুলে ধরেছি। আমার মন্ত্রীরা ছিল পুলক রায় পূর্তমন্ত্রী এবং আমার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে আমি বলার সঙ্গে সঙ্গেই আমি কৃতজ্ঞ আমাদের মন্ত্রীদের কাছে, পুলক রায়ের কাছে, স্নেহাশিস চক্রবর্তীর কাছে। আমি যখন বিধানসভা থেকে বেরুচ্ছি, আমাকে বললো বিকাশ দা কোথায় রয়েছেন? আমি বললাম তো আমি তো বেরুচ্ছি। বললো আপনার সঙ্গে আপনি একটু সময় দেবেন, আমার কাছে আসবেন? আমি নিশ্চয়ই যাবো। চিফ ইঞ্জিনিয়ার হাইওয়ে এসেছে, আমি তাকে ধরেছি। ওনার সঙ্গে রাজীব চ্যাটার্জি, নাম বলছি রাজীব চ্যাটার্জি, এনএইচের কেন্দ্রীয় স্তরের যারা এখানকার দায়িত্বে রয়েছে। এবং উনি বললেন আপনার কাজ শুরু করবই। আমি সঙ্গে সঙ্গে আমার সভাপতিকে পঞ্চায়েত সমিতি বললাম তুমি নিজে গিয়ে দেখো কি কাজ হচ্ছে না হচ্ছে। ও আমাকে ভিডিও কল করে সব রিপোর্ট পাঠালো, আমি মন্ত্রীর কাছে পাঠিয়ে দিলাম। দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে এবং এটা মানুষের জন্য করেছি। আমি পরিবহন মন্ত্রীর ঘরে গিয়ে বলেছি নিজে প্রশ্নোত্তর যা করেছি করেছি, আপনার সঙ্গে বসতে চাই, আমাকে সোমবারে সময় দিয়েছে, লিখিতভাবে আমাকে বলেছে আপনি লিখিতভাবে আপনি বিধায়ক হিসেবে আমাকে পুরোটা লিখে দিন, আপনার বাস স্ট্যান্ডের কাজ আমি দ্রুত গতিতে শুরু করব। সুতরাং আমাদেরকে এখানে এইভাবে আমরা মানুষের সঙ্গে এই যে আজকে 15 বছর হতে চললো, মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে মিথ্যা কথা দ্বিচারিতা করে না। মমতা ব্যানার্জি আমি করে দেবো, আমরা দায়িত্ব নেবো, আমার কোথায় ঝাড়খণ্ডে কি হচ্ছে, বিহারে কি হচ্ছে, ছত্তিশগড়ে কি হচ্ছে, এ উদাহরণ দেয় না। মমতা ব্যানার্জি বলে আমি করেছি, আপনারা দেখে নিন, আপনারা খুশি কিনা বলুন। আজকে 86টা প্রকল্প চলছে। এছাড়া আপনাকে বলি, এখানে আরো দুটো বিষয়, এখানে আমরা অলরেডি প্রপোজাল, আমার যেটুকু টাকা আছে এবং শতাব্দী রায় থেকে আরম্ভ করে আমরা এখানে একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। যেমন বোলপুরে পিপি মডেলে একটা মেডিকেল কলেজ হয়েছে, সিউড়ির বুকে সেই ব্যাপারে আমরা অনেকটা ভূমিকা নিয়েছি এবং তার অগ্রগতি এগিয়ে চলেছে। আমরা কথা দিয়েছিলাম আমরা করব। সুতরাং আগামী 2-1 বছরের মধ্যে এখানে মেডিকেল কলেজের এখন পর্যন্ত আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আশা করছি আমরা এগিয়ে যেতে পারবো। এছাড়াও ডিএস এর ব্যাপারটাও বলে দিলাম আপনাদের। ডিএস এর যেটা আমি বলেছি, ওখানে ফ্লাড লাইট, ইনডোরে লাইট, ইনডোরের ব্যাপারটা এখানে আরো আছে, ওই যে যেটা আমরা প্রকল্পটা করছি, এই যে যেটা আমি বলছিলাম ভুরকুনা অঞ্চলে ব্রিজ, আমি কি বলেছিলাম, এবং সেদিন এই দেখুন লেখা আছে, দিদির মাধ্যমে আমি বলতে চাই, আমি ভাগ্যবান মানুষ যে ওই এলাকার পক্ষ থেকে দিদিকে পেয়েছি। দিদি যে কথাটা বলেছিল সেটা দিদির সামনে আবার বলেছি। সুতরাং ও কি বলছে আমাদের দেখার দরকার নেই, আমরা তো বলছি। এছাড়াও সিউড়ির বুকে ওয়াচ টাওয়ার হবে, কাগজটা কোথায় গেল? টেন্ডার প্রসেস হয়ে গেছে, সেই টেন্ডার 19 লক্ষ টাকার। এছাড়া আরো মডার্ন যেটা কলকাতা লেভেলে যে বাস প্রতীক্ষালয়, তারও কাজ আমরা খুব দ্রুত গতিতে শুরু করব। মিথ্যা কথা আমরা বলি না, মিথ্যাচার আমরাকে প্রশ্রয় দিই না। যারা দেয় তারা মাঝে মাঝে এসে বক্তৃতা দেয়।
বিসর্জন ঘাটটা, বিসর্জন ঘাটটা আরম্ভ হয়েছে।
হ্যাঁ, আপনারা শুনে খুশি হবেন, আমরা তিলপাড়া এই যে কামালপুর এই এলাকায় মৌজায় নদীর মধ্যে, ব্যারেজের ওই মধ্যে, ময়ূরাক্ষী নদীর মধ্যে আমরা ওখানে একটা ঘাট করছি, যে ঘাটে প্রতিমা বিসর্জন হবে, ঘট আনবে, পুজো পার্বণ হবে, তার কাজ শুরু হয়ে গেছে।
নদী আজ আরম্ভ হয়েছে।
বলেছিলাম মানুষকে, আমরা সেটা শুরু করেছি। এমপি টাকা দিয়েছেন, আমি টাকা দিয়েছি, ডিএম সাহেব বিভিন্ন ফান্ড থেকে টাকা এসেছে, আমাদের অন্যান্য জায়গা থেকে টাকা আমরা বলেছিলাম আমরা করব যখন।
শোনা হলো বিকাশবাবুর বিরুদ্ধে যে অভিযোগ, তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ তিনি উত্তর দিলেন, নথি তুলে ধরে বললেন যে তিনি কি কি প্রশ্নোত্তর পর্বে বিধায়ক হিসেবে সিউড়ির জন্য কি কি বিধানসভায় প্রশ্ন রেখেছেন তার তালিকা, তার যে নথি সাংবাদিকদের সম্মেলনে তিনি তুলে ধরেন এবং অভিযোগ করেন যে বিজেপির কাজ হচ্ছে মিথ্যাচারিতা করা এবং ব্যক্তিগত কটাক্ষকে তিনি কার্যত নস্যাৎ করে বলেন এটা মানুষের গঠনগত ব্যাপার, এই নিয়ে তার কিছু বলার নেই। পাশাপাশি তিনি এটাও বলেন যে বিজেপি তথা শুভেন্দুবাবুরা মিথ্যাচার করে যায়, সেটাই কালকে করে গেছেন। ফলে এই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন শুভেন্দুবাবুর অভিযোগ সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সম্পর্কে, অন্যদিকে তার প্রত্যেকটা অভিযোগের পাল্টা উত্তর দিয়ে বিকাশবাবু প্রমাণ করতে চাইলেন যে তিনি সিউড়ির জন্য কী কী কাজ করেছেন, কোন কোন প্রস্তাব আকারে রেখেছেন এবং আগামী দিনে সিউড়ির জন্য আরও কী প্রস্তাব পাঠিয়েছেন এবং কোনগুলো হতে চলেছে তার কিন্তু একটি লম্বা তালিকা ধরে, ডকুমেন্ট তুলে ধরে তিনি সেগুলো সাংবাদিক সম্মেলনে রাখলেন। ফলে একদিকে বিজেপির অভিযোগ, পাল্টা তৃণমূলের বিধায়ক হিসেবে বিকাশ রায়চৌধুরী সেই অভিযোগের তালিকা তুলে ধরে উত্তর দেওয়া, তারই বিষয় আপনাদের সামনে তুলে ধরছিলাম এতক্ষণ। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা দেখতে থাকবেন S2S media. এখানেই শেষ করলাম।